Hello friends, welcome to the new episode of my channel. আমি Prince. আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলবো। এটা নিয়ে যদি না আলোচনা করি তাহলে কোথাও গিয়ে ভুল হবে বলে আমার মনে হলো, তো মনে হলো কারণে এটা নিয়ে অবশ্যই কথা বলা উচিত। তো একটা কমার্শিয়াল মেনস্ট্রিম মুভির ক্ষেত্রে সমস্ত ধরনের দর্শকের কাছে পৌঁছানোর একটা বিরাট বড় মাধ্যম হচ্ছে প্রমোশন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা যদি দেখি আজ থেকে যদি বহু আগে চলে যাই, মোটামুটি এইটিস বা নাইনটিসের টাইমে, তখন না ছিল ফোন আর না ছিল সেইভাবে কোনো টিভির চল। তখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের রাজত্ব ছিল। তখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কী করতো, যখন তার সিনেমা রিলিজ করার টাইম থাকতো বিভিন্ন মাচা অনুষ্ঠানে যেত, বিভিন্ন রকম বিভিন্ন গ্রাম্য মফস্বলে, কারণ তার সিনেমার অডিয়েন্স ছিল হচ্ছে গ্রাম্য মফস্বল এরিয়া। তো সেই গ্রাম্য মফস্বল এরিয়াতে যেত এবং সেখানে লাখ লাখ মানুষের ভিড় হতো, তারা রীতিমতো মানে রীতিমতো চিৎকার করতো, কাগজ ছিঁড়ে পুরোপুরি ওড়াতো। এই ধরনের ঘটনা একটা সময় ঘটতো। নিজের বাবা কাকাদের কাছ থেকে এরকম ঘটনা শুনেছি যেটা হতো। এখন সেই ঘটনা কিন্তু আমাদের মানে বাংলায় শুধু নয়, আমাদের এদিকে আল্লু অর্জুনের জন্য দেখা যাচ্ছে। কিন্তু বাংলাতে যদি আল্লু অর্জুনের মতো কেউ আমাদের এসে দাঁড়ায় তাহলে সেই ধরনের ম্যাডনেস বা ক্রেজের একটা অভাব হচ্ছে। তার কারণ হচ্ছে গ্রামে গঞ্জে যারা কি আমাদের সুপারস্টার, তাদের যাওয়া আসাটা অনেকটাই কমে গেছে, আগের চেয়ে অনেকটাই কমেছে। আগে যে পরিমাণে দেখা যেত, যে ধরনের উন্মাদনা দেখা যেত, সেটা কমার অন্যতম বড় কারণ হচ্ছে তাদের গ্রামের কাছে অ্যাক্টিভিটিটা আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাওয়া। এবং এই জিনিসটা আমরা বারবার লক্ষ্য করেছি। একমাত্র Jeet যেহেতু মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা করে গেছে, তার সিনেমা নিয়ে চর্চাটা গ্রামে গঞ্জে এখনও হয়েছে। এবার দেব এতদিন পরে Khadaan করছে, কিন্তু বহুদিন মিসিং ছিল দেবদা গ্রামে গঞ্জের মানুষের থেকে। এখন সবাই জানে যে দেবদার Khadaan বলে একটা কাজ এসেছে, সবাই দেখার জন্য এক্সাইটেড। তো সেইখানে দাঁড়িয়ে Pushpa two এমন ধরনের প্রমোশন করছে, সেটা থেকে কিন্তু আমাদের প্রত্যেকের শেখা হয়েছে। দেখো, শেখার কোনো শেষ নেই, প্রত্যেক ইন্ডাস্ট্রি কিছু না কিছু আমাদেরকে শেখাচ্ছে। এককালে আমাদের থেকে বাকিরা শিখতো, এখন ওই এক কথা বারবার বলে লাভ নেই, যেটা বাঙালি আজ ভাবে সেটা বাকিরা পরে ভাবে, ওইসব দিন চলে গেছে। এখন বাঙালিরা সবার লাস্টে ভাবে, এটা একদম সত্যি কথা বলছি। সেখানে দাঁড়িয়ে তাও দেবদা বলবো প্রমোশন অনেক বেটার করে, কারণ দেবদার Khadaan আসছে, এটা প্রত্যেকে জেনে গেছে শুধুমাত্র দেবদার প্রমোশনের জন্য। কিন্তু এর বাইরে যে প্রমোশনগুলো করা আরও বেশি করে দরকার। কারণ আমরা দেখেছি প্রমোশনের ক্ষেত্রে সাকসেস পার্টি বা অন্যান্য এতে অনেক টাকা ফালতু খরচা করা হয়, তার থেকে অনেক বেটার প্রমোশনের অপশান কিন্তু Pushpa two দেখাচ্ছে। কেন বলছি কথাটা, আমি রিসেন্টলি দেখলাম এখানেও কিছু কিছু দোকানে বা আরও বিভিন্ন জায়গাতে, নর্থ ইন্ডিয়ার কথা আমি বলছি, বিভিন্ন যে নামি দামি যে চিপসের প্যাকেটগুলো রয়েছে না, যার মধ্যে রয়েছে ক্র্যাক্স, যার মধ্যে রয়েছে লেস, আর এরকম নাম করা প্যাকেট যেগুলো স্কুলের বাচ্চারা বেসিক্যালি প্রচুর পরিমাণে খায়, বা আমরা যদি দেখি আমরা বড়রাও বিভিন্ন সময় যাচ্ছি দোকান থেকে কিনে আনছি, এগুলো তো একটা মানে ব্র্যান্ড ভ্যালু তো রয়েছে। সেইখানে কিন্তু প্রত্যেকটা চিপসের প্যাকেটে সুন্দর করে Pushpa টুর প্রমোশন করা হচ্ছে। এটাকে বলে প্রমোশন। একটা বাচ্চা ছেলে যখন এই প্যাকেটটা কিনে বাড়ি ফিরছে, তখন তো সে সিনেমাটা নিয়ে আলোচনা করছে যে ওরে বাস এটা কী পুষ্পাটা। এইভাবে কিন্তু সিনেমার প্রমোশন হয়। আমাদের ছোটোবেলায় এরকম বহুবার হয়েছে। আমাদের সময় কী ছিল, আমাদের সময় ঘুড়ি ফুড়িতে এরকম পাওয়া যেত। ধরুন আবার রিলিজ করছে, আবার আর এক সপ্তাহ আগে, তার দু সপ্তাহ আগে দেখতাম বিভিন্ন ঘুড়িতে আবার আর ওই জিৎদার যে লুকের বিভিন্ন রকম পোস্টার বা রংবাজের দেবদার বিভিন্ন লুকের পোস্টার, আমরা এইভাবে জানতে পারতাম। টিভিতে একটা মাধ্যম ছিল, প্লাস এটাও একটা ক্রেজ তৈরি করতো। ধরুন আকাশে ঘুড়ি ওড়াচ্ছি, ওরকম একটা পোস্টার কেটে সবাই দেবদার নামে চিৎকার করতো। এই ধরনের ঘটনা তো ঘটেছে। এই ধরনের অ্যাক্টিভিটিগুলো বাংলা একদম বন্ধ হয়ে গেছে। সেখানে কিন্তু Pushpa two এখনও সেই ওল্ড ট্র্যাডিশন ফলো করে এখনও দেখুন সেই মানে জিনিসটাকে ধরে রেখেছে এবং সিনেমার কী লেভেলে প্রমোশন করছে, হিউজ প্রমোশন হচ্ছে। আমরা দেখলাম পাটনায় গেল, পাটনায় দু লক্ষর বেশি লোক, এটা কিন্তু নর্থ ইন্ডিয়ার এরিয়া, মানে সাউথের এরিয়া কিন্তু নয়, সেখানে অত অত লোকের ভিড়। এবার কথা হচ্ছে কলকাতায় কবে আসছে। তো কলকাতা শুধু আসছে না, কলকাতা নিয়ে বিরাট বড় পরিকল্পনা করেছে Pushpa টু টিম এবং আল্লু অর্জুন। তার কারণ কলকাতায় কিন্তু শুধুমাত্র একটা ইভেন্টে এলো, একটা জায়গায় দাঁড়িয়ে পারফর্ম করলো, এরম ব্যাপার ঘটছে না। কলকাতায় রোড শো করার প্ল্যান করছে আল্লু অর্জুন। তোমরা ঠিক শুনছো, কলকাতা জুড়ে রোড শো করার, বিরাট বড় করে রোড শো করার প্ল্যান করতে চলেছে আল্লু অর্জুন। এবং সম্ভবত দোসরা ডিসেম্বর রিলিজের মাত্র তিন দিন আগে তারা কিন্তু কলকাতায় আসছে এবং কলকাতাতে গ্র্যান্ড প্রমোশন হতে চলেছে। গোটা কলকাতা জুড়ে বিভিন্ন পাবলিক যে এরিয়াগুলো রয়েছে নাম করা, সেখানে সেখানে রোড শো হতে চলেছে, গোটা কলকাতা জুড়ে হবে। এবং যে পরিমাণ লোক হবে, আমার তো মনে বলছে কলকাতায় Allu Arjun huge fan following রয়েছে, টিভিতে প্রত্যেক দিন মানুষজন দেখছে। তো দেখুন, মানে এটাকে বলে প্রমোশন। মানে আল্লু অর্জুনের সিনেমা আসছে লোকে এমনিও জানে, তা সত্ত্বেও দেখুন কীভাবে তারা প্রমোশনে মানে রীতিমতো জান ঠুকে দিচ্ছে। এটা কিন্তু দরকার ছিল। এটাকে ট্রিপল আরের ক্ষেত্রে এই জিনিসটা ঘটেছিল, তারা এসে রোড শো করেছিল এই বিভিন্ন জায়গার মধ্যে, তারা কিন্তু কলকাতাতেও ঠিক একই রকম প্ল্যানিং করছে। তো এখন কিন্তু Khadaan-এর ক্ষেত্রে ওই জিনিসটা করা উচিত। এর আগে দেখুন অ্যামাজন অ্যাডভেঞ্চার যে একটা বিরাট বড় রেকর্ড করেছিল, প্রমোশন কিন্তু একটা ম্যাটার ছিল। যুবভারতী ক্রীড়াঙ্গনে মানে বাংলা সিনেমার বিগেস্ট পোস্টার লঞ্চ করা হয়েছিল, এরকম ধরনের জিনিসপত্র বাংলাকে ঘটতো। এখন এই প্রমোশনগুলো কোথাও গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। নাহলে কিন্তু আজকে দেবদার উচিত, আল্লু অর্জুন যেমন কলকাতায় রোড শো করছে ঠিক আছে, দেবদার কিন্তু উচিত গ্রাম্য মফস্বল এরিয়াতে গিয়ে করা। মেচেদা, তমলুক, নন্দীগ্রাম এই ধরনের যে এলাকাগুলো রয়েছে সেখানে বাংলার অডিয়েন্স প্রচুর, হিউজ হিউজ অডিয়েন্স রয়েছে। সেই সেই জায়গায় গিয়ে যদি দেবদা এইভাবে রোড শো করে, সিনেমাটা নিয়ে অডিয়েন্সের মধ্যে অ্যাক্টিভিটি আরও বেশি পরিমাণে বাড়বে। কলকাতায় করে কিন্তু লাভ নেই। আল্লু অর্জুনের ক্ষেত্রে কলকাতা ঠিক আছে, তাকে তার সে যদি গ্রামেগঞ্জ মফস্বলে নাও আসে তার সিনেমা দেখতে লোকে যাবে, কারণ সেটা ক্রেজি আলাদা জায়গায় পৌঁছে গেছে। আর দেবদাকে কলকাতায় অনেকেই চেনে, আর Khadaan-এর মতো সিনেমার অডিয়েন্স কিন্তু কলকাতার অডিয়েন্স শুধু নয়, কলকাতা Khadaan-কে হিট করতে পারবে না, Khadaan-কে দশ কোটি বারো কোটিতে পৌঁছে দিতে পারবে মফস্বল এরিয়া। এককালে রোমিও, পাগলু, রংবাজ, আওয়ারা এগুলোকে যে দশ কোটি যে বিজনেস এনে দিয়েছে, তখনকার দিনে কলকাতায় মাল্টিপ্লেক্স কটা ছিল, মাল্টিপ্লেক্স লোকে যায়নি, বেশিরভাগটা এসছে গ্রামে গঞ্জের সিঙ্গেল স্ক্রিন থেকে। তো যদি তাদেরকে তোমরা যদি আজকে গুরুত্ব না দাও তাহলে কিন্তু সেটা ভুল হবে। আগে সবার আগে উচিত দেবদার রোড শোটা গিয়ে গ্রামে গঞ্জের দিকে করা, সেখানে অডিয়েন্সের মধ্যে অ্যাক্টিভিটিটা বাড়ানো, তবেই কিন্তু সাকসেসফুল হবে। নাহলে সোশ্যাল মিডিয়া দিয়ে কিন্তু সবটা বিচার করলে কিন্তু হবে না। এটা আমার ব্যক্তিগতভাবে মতামত। Khadaan এমন একটা কাজ এই মুহূর্তে বাংলার বিগেস্ট মুভি, এটার ধারে কাছে এই মুহূর্তে কোনো সিনেমা নেই, বিগেস্ট কমার্শিয়াল মুভি হতে চলেছে। দেবদার এতদিন পর কামব্যাক, এখন কিন্তু দেবদার উচিত পুরোপুরি গ্রামেগঞ্জে মাচ অনুষ্ঠানে গিয়ে করা। এখানে কলকাতায় গানের মানে বিরাট বড় লঞ্চ পারফর্ম, মানে কী বলবো, গানের বিভিন্ন রকম মেগা ইভেন্ট করে কোনো লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না। এটা আমি কেন বলছি, কারণ কলকাতায় যে সমস্ত অডিয়েন্সরা এখানে ভিড় করবে তাদের বেশিরভাগ জন কিন্তু বাংলা কমার্শিয়াল সিনেমা দেখে না। হ্যাঁ, কিছুজন আছে যারা নবীনা টবিনাতে গিয়েও দেখবে, কিন্তু ওই অডিয়েন্সটা খুব কম, খুবই কম। তো এখন উচিত বিভিন্ন যেই গানের যে ট্রেলার লঞ্চ বা বিভিন্ন যে লঞ্চগুলো যে করার প্ল্যানিং চলছে, কলকাতায় করে কিচ্ছু হবে না। গ্রামে গঞ্জের এক একটা মফস্বল এরিয়াকে বেছে নাও, সেখানে যাও, যেমন যার মধ্যে পাঁশকুড়া অন্যতম, পাঁশকুড়ায় প্রচুর অডিয়েন্স রয়েছে, কল্যাণীতে প্রচুর অডিয়েন্স রয়েছে, এই সমস্ত জায়গায় যেতে হবে। তাদের মধ্যে বাংলা সিনেমা কমার্শিয়াল সিনেমার অ্যাক্টিভিটিটা বাড়াও, তারা আলটিমেটলি কমার্শিয়াল সিনেমার অডিয়েন্স। আজকে Pushpa two team এই জিনিসটা বুঝেছে, তারা দেখো কীভাবে প্রমোশন করে, তারা জানে তাদের সিনেমা প্রমোশন না হলেও চলবে, তাও তারা প্রমোশনে যান ঠুকে দিচ্ছে। আর বাংলা কমার্শিয়াল সিনেমার যা অবস্থা, সেখানে প্রমোশন করতেই হবে, সেখানে কিন্তু আরেকটু বেশি এফোর্ট দরকার। তো সেটা আমার মনে হয় অবশ্যই হওয়া উচিত। এটা জিদ্দা দেবদা দুজনের ক্ষেত্রেই কথাটা প্রযোজ্য যে এই লেভেলের প্রমোশন হওয়া উচিত। একসময় চিরঞ্জিত প্রসেনজিৎ কিন্তু এই ধরনের প্রমোশন করতো, তা এখন এই ধরনের প্রমোশন ফিরিয়ে আনার সময় হয়েছে। Pushpa two অন্ততপক্ষে তাই শেখাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত এটা হয় কি না। আমি কলকাতায় প্রমোশন করা খুব একটা পক্ষে নই, কারণ তারা এই প্রমোশনে আসবে, একটু নেচে কুদে চলে যাবে, আলটিমেটলি হলে যাবে কিনা আমার তাই নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। আমি দেখলাম তো চেঙ্গিজ, মির্জা এই ধরনের সিনেমাগুলোর সময় কলকাতার অডিয়েন্সের সাপোর্ট খুবই কম ছিল। তারা যেভাবে সিরিয়াল মুভিকে সাপোর্ট করে, এই ধরনের সিনেমাকে সাপোর্ট কম করে। বরং মির্জা বলি, চেঙ্গিজ বলি, রাবণ বলি, বুমেরাং বলি, এগুলো মফস্বল এরিয়াতে অনেক ভালো চলেছে। আজকে তাদের কাছে সেলিব্রিটিদের পৌঁছানো আগে দরকার, তারা তাদের পাশে সবার আগে দাঁড়াবে। তো আমার এটা ব্যক্তিগত মতামত, তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।